বোনদের জন্য একটা ভালো একটা রাইস কুকার নিয়ে আসছি।
কি কোম্পানি?
হ্যাঁ, এই যে নোবেনা ভাই, জাপানিজ কোম্পানি নোবেনা ভাই। হ্যাঁ, নোবেনা ব্র্যান্ডের অস্থির কালার, চারটা কালার দেখেন।
নোবেনা ব্র্যান্ডের। দেখেন দর্শক, মাল্টি ফাংশনাল কুকার কিন্তু চলে আসে। ওরে বাপরে বাপ, এক এই হলো আপুদের ক্রাশ বাসন্তী, একেবারে সাদা।
হ্যাঁ একদম
এই হলো দেখেন গ্রিনের মধ্যে চমৎকার কালার দেখতেছি ভাই।
চারটা কালার নিয়ে আসছি ভাইয়া।
মানে দেখেন, মানে কোনটা রেখে কোনটা নেবেন ভাই, কোনটা দিয়ে শুরু করবেন?
তিনটা হাঁড়ি থাকে ভাইয়া, এটা কিন্তু আপনার এই স্টিম সহ চারটা, চারটা।
চারটা ফোর ইন ওয়ান, দেখি কি কি থাকবে।
আমি তো হ্যাঁ ফোর ইন ওয়ান, আমি একটু দেখি, এই এই যে দেখেন
ওকে ভিউয়ার্স, ভিডিওটা যারা দেখছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন।
আপনার এইটা থাকবে কাইলের।
আসসালামু আলাইকুম সফর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আমার একটা রাইস কুকার লাগবে
অনেক ভালো রাইস কুকার দেখো, মা বোনের জন্য, মা মা বোনদের জন্য একটা ভালো একটা রাইস কুকার নিয়ে আসছি।
ভাই, ভালো হইলে কিন্তু হবে না, শুনেন আমার কথা।
ফিনিশিং একের ফিনিশিং, জিনিসও একের জিনিস। ভাত বসিয়ে দিয়ে আপনি দুনিয়ার সব কাজ করতে পারবেন।
কিন্তু ভাই
আইসে দেখবেন যে ভাত ঝুরঝুরা হয়ে বসে আছে।
সবই ঠিক ভাই, সবই ঠিকঠাক আছে, টেনশন তো ভাই একটা আছে আমার, কারেন্ট বিল যে পরিমাণ আসে ভাই,
জি কি টেনশন ভাই বলেন? ভাই রাইস কুকার মাত্র এক হাজার ওয়াট, কত বিল কারেন্ট আইব? আপনার এইটা পনেরো মিনিটে ভাত হবে, আপনি সারাদিনে দুই টাকাও যাইব না।
তার মানে কত, মানে এক হাজার টাকা হবে মাসে
মাসে এক হাজার লাগবে কেন ভাই? একশো আশি টাকা দিয়ে কাজ শেষ করবেন এই কুকারে একশো আশি টাকা মাত্র দিবেন।
এই কুকারে? একশো আশি টাকায়। কি বলেন ভাই, কি কোম্পানি?
হ্যাঁ এই যে নোবেনা ভাই, জাপানিজ কোম্পানি নোবেনা ভাই। হ্যাঁ নোবেনা ব্র্যান্ডের অস্থির কালার, চারটা কালার দেখেন।
নোবেনা ব্র্যান্ডের। দেখেন দর্শক, মাল্টি ফাংশনাল কুকার কিন্তু চলে আসে। ওরে বাপরে বাপ, এক এই হলো আপুদের ক্রাশ বাসন্তী, একেবারে সাদা।
হ্যাঁ একদম
এই হলো দেখেন গ্রিনের মধ্যে চমৎকার কালার দেখতেছি ভাই।
চারটা কালার নিয়ে আসছি ভাইয়া।
মানে দেখেন, মানে কোনটা রেখে কোনটা নেবেন, এত চমৎকার কালার।
ফিনিশিংগুলো দেখেন ভাই, অস্থির ফিনিশিং। এই রাইস কুকার পনেরো বছর ইউজ করবেন।
দেখেন কতটা সুন্দর কিন্তু। পনেরো বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
হ্যাঁ অবশ্যই আছে ভাই, কয়েলের গ্যারান্টি থাকবে অবশ্যই।
কতদিনের?
এই যে এক বছর কয়েলের গ্যারান্টি থাকবে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ
চমৎকার। দেখেন ভাই, কোনটা দিয়ে শুরু করবেন?
তিনটা হাঁড়ি থাকে ভাই, এটা কিন্তু আপনার এই স্টিম সহ চারটা, চারটা।
চারটা ফোর ইন ওয়ান, দেখি কি কি থাকবে।
আমি তো হ্যাঁ ফোর ইন ওয়ান, আমি একটু দেখি, এই এই যে দেখেন
ওকে ভিউয়ার্স, ভিডিওটা যারা দেখছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন।
আপনার এইটা থাকবে কাইলের লিড, এটা থাকবে, এইটা থাকবে আপনার রাইসের জন্য, এটা থাকবে আপনার খিচুড়ির জন্য,
ওকে ওকে, চমৎকার।
এটা থাকবে আলু সিদ্ধ, আলু সিদ্ধ করবেন, ডিম সিদ্ধ করবেন, ভাপা পিঠা বানাবেন, শীতকাল আসতে সামনে ভাপা পিঠা বানাবেন, যত কিছু সিদ্ধ স্টিম সহ।
ভাপা পিঠা বানাবেন। ওকে, হুম
আপনি যদি একটা আলাদা একটা স্টিম কিনতে যান সেক্ষেত্রে দুই আড়াই হাজার টাকা লাগে, শুধু একটা স্টিম কিনবেন, স্টিমের কাজটা করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা চমৎকার।
আবার এই যে কারি করবেন, স্টিম এটা দিয়ে কারি করবেন। আর কয়লা দেন ভাই, হ্যালোজিং কয়েল ভাই, এই যে কয়েলটা আছে না, এই যে কয়েলটা দেখছেন, এই কয়েলটা কিন্তু হ্যালোজিং কয়েল, এটা আপনি কখনো নষ্ট হইব না।
ওরে ভাই এত বড়। হুম ভাই, এই যে এইটা আবার একটু কেমন জানি দেখা যাচ্ছে।
এইটা আপনি ভাই, এটা কেমন যেন দেখা যাচ্ছে ভাই, সব কখনোই এটা আপনি জং মরিচা আসবে না, ডাবল ডবল আর জয়েন্টলেস, কোনো জল হবে না, জয়েন্ট ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও জোড়া ছাড়া।
হ্যাঁ, আর এটা আপনার কোনো জং মরিচে ধরবে না।
হুম হুম ওকে,
অন্য অন্য কাজ রাইস কুকার দেখবেন নন স্টিক করা, কালার করা, ঠিক আছে, সেটা জং মরিচে ধরার সম্ভাবনা আছে, এইটা কিন্তু সম্ভাবনা নাই, ঠিক আছে, সম্পূর্ণ ফিক্সড বডি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর, একেবারে সুইট।
আর ফিনিশিংটা দেখুন কত সুন্দর ফিনিশিং ভাই, অস্থির ফিনিশিং।
আচ্ছা আচ্ছা, এই একটা গেল পাতিল,
এই একটা একটা পাতিল, এই হয়েছে স্টিম একটা, এইবার হয়েছে আপনার এই যে অ্যালুমিনিয়াম একটা।
দুইটা সিরামিক, তিনটা।
হ্যাঁ অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম ভাই যারা দেন এই যে অ্যালুমিনিয়াম কখনো মানে কিছু উঠবে না, এর সাথে কিছু উঠবে না।
ও আচ্ছা, হুম হুম, চমৎকার।
আর এইটা আছে না, ভাতটা ঝুরঝুর হবে এইটাই, ঠিক আছে।
ও রে দেখেন,
আবার এই যে আপনার একটা পট পাবেন, এক পট চাল দু পট পানি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চামিচ মেজারমেন্ট, এই চামিচটা কি জানেন, কখনো ভাত লাগবে না, ঠিক আছে।
হুম হুম হুম, চমৎকার।
আর আজকে আমাদের পক্ষ থেকে একটা সিলিকন চামচ দিব আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলিকনের কিন্তু একটা চামচ কিন্তু পাবেন। কালারটা জাস্ট দেখেন, মানে প্রিন্ট দেখলেই কিন্তু চোখে লাগা, চোখে লেগে থাকার মতো কিন্তু ডিজাইন কিন্তু হবে। খুব চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু পাবেন আপনারা।
চামিচ কই,
যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। তো সফর ভাই, ভাই দেখেন খুবই চমৎকার। কি অবস্থা বলেন, কই গেছিলেন?
এই যে ভাই, এই যে চামিচ ভাই, চামিচ চামিচটা যে কথা বলছিলাম, এই চামিচটা আনতে গেছি, এই যে দেখেন, এই যে ভাই, ঠিক আছে।
চামচ আনতে গেছিলেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, হুম হুম হুম,
এই একটা চামিচ পাবেন, এটা দেখেন সম্পূর্ণ সিলিকনের ভাই, এটা আপনি ভাতটার তরকারি লাড়া দিতে পারবেন, কখনো লাগবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, স্পুনটা কিন্তু জোস।
জোস, একদম একের একের স্পন। এই একটা চামিচ যদি আপনি কিনতে তিনশো পঞ্চাশ টাকা লাগবে আপনার আলাদা কিনতে গেলে, এটা ঠিক আছে, কাঠের হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম,
এটাতে আপনি চামিচটা লাড়া টাড়া দিতে পারবেন, ঠিক আছে, স্টিম লাড়া দিতে পারবেন। একটা সুন্দর একটা চামিচ সম্পূর্ণ, এটা গিফট থাকবে শেফা অনলাইনের পক্ষ থেকে।
ওকে, শেফা অনলাইনের পক্ষ থেকে।
হ্যাঁ, শেফা অনলাইনের পক্ষ থেকে এটা গিফট থাকবে, সম্পূর্ণ গিফট থাকবে।
আচ্ছা ভাই, আসলে কি একশো আশি টাকায় রান্না হবে?
চারটা পাতি অবশ্যই ভাইয়া, আপনি যখন ভাতটা বসিয়ে না, এই যে তখন লাইনটা দিয়ে দিবেন, এই যে লাইনটা দিয়ে দিবেন, অটোমেটিক ভাত হয়ে এখানে বসে যাবে।
হুম, ওকে,
আপনার বাচ্চা ভাত বসে দিয়ে বাচ্চা স্কুলে আনতে গেলেন, ঠিক আছে, আপনি রান্না বান্না করলেন, আপনি ঘরের সব কাজ করতে পারলেন, ঠিক আছে।
হুম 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 হুম,
আপনি দেখবেন অটোমেটিক ভাত হয়ে বসে আছে।
আচ্ছা আচ্ছা,
আবার যদি তরকারি রান্না করেন, ঠিক আছে, আপনি সামনে থেকে কষাতে পারবেন, কষাতে কষাতে সব কিছু করতে পারবেন, চমৎ সব কিছু করতে পারবেন
হুম হুম হুম, চমৎকার। আচ্ছা, এখন আমরা দাম দরে চলে আসি ভাই, রিজনেবল একটা প্রাইস থাকবে তো?
ভাই। শেফানের পক্ষ থেকে সবসময় রিজনেবল প্রাইস থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধামাকা ডিসকাউন্ট থাকবে চারটা।
কালার হবে চারটা, একটা পেস্ট কালার, সাদা কালার, একটা ইয়েলো কালার, একটা ব্ল্যাক কালার।
আচ্ছা, দাম কত রাখছেন?
ভাই এটা আমার রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, আজকে ধামাকা একটা অফার থাকবে শেফানের পক্ষ থেকে।
হুম, ওকে
এই সিলিকনের চামচটা গিফট থাকবে, সাথে এইগুলাতে আপনি সব কিছু পাবেন, ঠিক আছে।
ওকে,
সাথে সাথে আরও দিব চারটা ছোবা, এই এই হ্যাঁ চারটা চারটা স্পন পাবেন, এগুলো দিয়ে আপনি ধুবেন, কোনো আপনার জং একটু কষও উঠবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই, সংসার সাজায় দিবেন।
সবসময় এটা দিয়ে ইউজ করলে আপনার রাইস কুকারটা ভালো থাকবে।
আচ্ছা ওকে, এখন আমরা দাম দরে চলে আসি।
এটা আমার রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা, আজকে একটা ধামাকা একটা অফার দিব মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
এত সুন্দর কুকার,
এক তো সুন্দর কুকার চার হাজার পাঁচশো টাকায়, তিন তিনটা পাতিল, তিন বেলা রান্না করবেন, মাত্র মাত্র মাসে একশো আশি টাকার বেশি আসবে না তিন বেলা রান্না করলে।
তিনটা পাতিল, ভাই কিভাবে আসবো আপনার শোরুমে? আচ্ছা, শেফা অনলাইন শপ হচ্ছে ঢাকার নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায়, একশো কত নাম্বার?
একশো চব্বিশ, একশো পঁচিশ, একশো পঁয়ত্রিশ, তিনটা সবই আমাদের।
এই তিনটা শপে কিন্তু এসে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
আর যারা অনলাইনে অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে
এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবে কিন্তু ভাই, home delivery delivery চার্জটা ফ্রি থাকবে শেফা অনলাইনের পক্ষ থেকে।
home delivery, ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
অবশ্যই এক বছর গ্যারান্টি থাকবে কয়েলের, আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, তো দর্শক চমৎকার এই কুকার আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। আসলে প্রত্যেকের বাসায় গ্যাসের চুলার পাশাপাশি এমন একটা কুকার যদি থাকে, যে কোনো সুবিধা অসুবিধায় কিন্তু আপনারা রান্নাবান্নাটা করতে পারবেন।
এইটা আপনার মাত্র একশো আশি টাকা আসবে ভাই। এই রাইস কুকার খুবই কম আসবে, মাত্র এক হাজার ওয়াট।
আচ্ছা
এদিকে আসেন, আমি দেখা দিই, এদিকে এদিকে আসেন ভাইয়া, একটু দেখা একটু দেখাই দেন, ঠিক আছে।
ওকে, তো সবাই ভালো থাকবেন। ও আচ্ছা, আরও আছে। হুম হুম,
এগুলো সবগুলো দেখা দেন একদম। এই এই যে দেখেন, এই ওয়াট হয়েছে আপনার এক হাজার ওয়াট, ঠিক আছে।
ওকে, হুম, ওকে,
তিন লিটার ক্যাপাসিটি, তিন লিটার ক্যাপাসিটি, তিনটা পট, ঠিক আছে, তিন পট।
আচ্ছা, তার মানে কতটুকু ভাত রান্না করা যাবে?
এটা আপনি যদি করেন, এটার ভিতরে আপনি দুই কেজি চাল রান্না করতে পারবেন, দুই কেজি মাংস করলে আপনি তিন থেকে সাড়ে তিন কেজি মাংস করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাংস কতটুকু? ওকে, চমৎকার। তো দর্শক যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঝটপট অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন।
ভাত, বিরিয়ানি, খিচুড়ি, পোলাও, ডাল, সবজি সব রান্না করতে পারবেন, ঠিক আছে।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সফর ভাই।
আল্লাহ হাফেজ।